ক্ষমতা প্রেমিকরা সেই দোষে কিন্তু এখনো তারা নিমজ্জিত রয়েছে আমি তাদেরকে বলবো আমাদের যুদ্ধ শেষ হয় নাই নাই আমরা এখনো ছাড়ি তোমরা বাংলাদেশকে মগের মুল্লুক পেয়েছ নাকি না আমরা তোমাদের কাছে দেশকে ইজারা দিয়েছি আমি এই দেশের সন্তান আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এই দেশ আমার এই দেশ সুন্দর করার দায়িত্ব আমাদের যারা আজকে এখনো বিদেশের সেই ইচ্ছা পূরণ করার জন্য যারা আজকে সুন্দর সুন্দর বলে আওড়াচ্ছেন আমি সেই বাংলাদেশের ঘিরিনতের শত্রুদেরকে বলব সেই জুলাই সেই পাঁচই আগস্ট আবার আজকে আমরা স্মরণ করছি হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে হাজার হাজার আমাদের বাংলাদেশের মেধাবী মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে যে উদ্দেশ্যে তাদের জীবন বিসর্জন করতে হয়েছে আবার সেই চিত্র আমরা আবার বাংলাদেশে দেখব এটা কখনোই সহ্য করা যায় না এটা কখনই মেনে নেওয়া যায় না এই বাংলাদেশকে আমরা নতুনভাবে সাজাবার জন্য আমি আপনাদের আহ্বান জানাব আমাদের সেই চেতনাকে আমাদের বুকের ভিতরে ধারণ করে এত ত্যাগ এত যান বিসর্জনের মাধ্যমে ফেসিস্ট পালালো খুনি পালালো আমাদের বাংলাদেশের মানুষের ছাত্র জনতার একটা বড় লক্ষ্য একটা বড় উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্যটা কি এদেশের মধ্যে যেন আর কোনোদিন খুনি তৈরি না হয় ফ্যাসিস তৈরি না হয় আমাদের দেশের টাকা বিদেশে পাচার করা সেই কুলাঙ্গার যেন বাংলার জমিনে তৈরি না হয় এক কথায় মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে পাঁচই আগস্ট যে ফ্যাসিস্ট খুনি গুমি আয়নাঘর তৈরি করার কারিগর আমাদের দেশের টাকা বিদেশে পাচার করার রূপকার এই দিনই ভেঙেছিল সেই এক বছর পরে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি সুপ্রিয়া তার বলি আলহামদুলিল্লাহ যারাই ফেসিস্ট খুনি এবং গুনি আয়নাঘর বানাবার কারিগর এবং দেশের টাকা যারা পাচার করেছে সেই ছাত্ররা এবং জনগণ এই অন্যায় প্রতিবাদে যখন তাদের জীবনের মায়া ত্যাগ করে যখন বাংলাদেশ সহ বাংলাদেশের সর্বত্র অলিগলিতে যখন আওয়াজ তুলেছিল তখন আমাদের সেই দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাসছে সেই আবু সাইদ দুই হাত প্রসারিত করে যখন এই অন্যায়কারীদের প্রতিবাদে যখন তার বুকের ভিতরে গুলি নিয়ে রাস্তায় লুটিয়ে ফেলছিল লুটিয়ে পড়েছিল সেই পশুরা যারা গুলি করেছিল সেই চিত্র এখন আমাদের চোখের সামনে বাড়ছে যখন এই প্রতিবাদে যখন অন্যায় আমার ছাত্র ভাইরা আমার বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের জনগণ এমনকি মা বোনেরা পর্যন্ত যখন রাস্তায় নেমেছিল তখন রদ্রের ভিতরে তারা পানি পিপাসা অস্থির হয়ে পড়েছিল তখন সেই মুগ্ধের সেই পানি লাগবে সেই শব্দ এখন আমাদের কানে দলিত হচ্ছে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিন যারা এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যারা রাজপথে শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদের মর্যাদা দরজা আল্লাহ বেহেস্তের ভিতরে বলন্দ করে দে শত শত আমার সন্তানেরা চিরতরে তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনো দিন তারা আলো দেখবে না আল্লাহ রাব্বুল আলমী তাদেরকে সুস্থ করে দে এবং যারা পঙ্গ হয়েছে এখনো হসপিটালের ভিতরে কাতরাচ্ছে আল্লাহ রবুল আলমী তাদেরকে সুস্থ করে দে কিন্তু আমরা ভারাক্রান্ত হৃদয় বলতে হয় এখনো সেই মায়ের কান্না বুক ফাটা চিৎকার সেই শব্দগুলো এখন আমাদের কানের ভিতরে ভাসছে মা চিৎকার মেরে বলছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আমি ধিক্ষার জানাই আমি ঘৃণা করি সেই লুবিদেরকে যারা এই সব ইতিহাস ভুলে যারা ক্ষমতায় যাওয়ার জন্য আজকে দেশকে শান্তি করার জন্য যারা চাঁদা বাজে দিলিপ্ত হয়েছে টেন্ডার বাজে দিলিপ্ত হয়েছে জায়গা দখলে লিপ্ত হয়েছে ওদেরকে আমরা দীক্ষা জানাই

যারা আজকে সুন্দর সুন্দর বলি আওড়াচ্ছেন আমি সেই বাংলাদেশের ঘিরতের শত্রুদেরকে বলব সেই জুলাই সেই পাঁচই আগস্ট আবার আজকে আমরা স্মরণ করছি শুক্রিয়া আদায় করতে পারছি রব্বুল আলমিনের দরবারে আজকে সেই ঐতিহাসিক দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট এক বছর পরে সেই করুণ ইতিহাস চিত্র সেটা আমরা ধারণ করে সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টায় এদেশের শতকরা বিরানব্বই জন মুসলমান বসবাস করে সেই মুসলমানদের মূল চেতনা নীতি আদর্শের নাম হলো ইসলাম ফ্যাসিস্ট চাঁদাবাজ মিথ্যু এবং বিদেশের তাবেদারদেরকে এই বাংলার জমিনের মধ্যে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেয়া যাবে না এর জন্যে আমি বলব যে উদ্দেশ্যে আসা নিয়ে আমাদের দেশের এতগুলো সন্তান জীবন দিয়েছিল পঙ্গ হয়েছে এখনও চক্ষু হারিয়ে তারা দিন রাত্র অসহায় অবস্থায় যারা আজকে পার করছে আমার সাংবাদিক বন্ধুদেরকে বলব আমার প্রশাসন ভাইদেরকে বলবো এবং সর্বশ্রেণীর সর্ব পেশার আমার ভাইদেরকে বলবো আসেন আমরা সবাই একাত্রিত হই আমরা সবাই এক একাকার হয়ে এই খুনিদেরকে এই চাঁদাবাসদেরকে এই বিদেশি আমরা আমরাই বাংলাদেশের মধ্যে চিরতরে কবর রচনা করতে হবে সেই হিসাবে আমি সকল কথা আহ্বান জানাচ্ছি পাঁচই আগস্টের পরে আজকে বাংলাদেশ নতুন গড়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই সুন্দর ক্ষেত্রকে যেন আমরা নষ্ট না করি এইভাবে আমাদের সজাগ থাকতে হবে আমরা সবাই এক একাকার হয়ে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার তৈরি করে আমরা এই দেশকে সুন্দর করবো আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই সুন্দর দেশ করার এবং এই আশায় আমরা একাত্রীতে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ আমিন রব্বার ফিদ হাসানা অফিলাতি হাসানা অকিনা আজাবান্ন বের গেয়ার এখন মিছিল হবে আমরা সবাই সুশৃঙ্খলভাবে আমরা মিছিল অংশগ্রহণ করবো